চট্টগ্রামের কল্পলোক আবাসিকের পেছনে কর্ণফুলী নদীকে ঘিরে গড়ে উঠেছে নতুন এক পর্যটন কেন্দ্র, যার নাম হচ্ছে কল্পলোক-বীচ। আপনি যদি চট্টগ্রাম শহরের খুবই কাছের মধ্যে পতেঙ্গা সি বিচের ফিল নিতে চান, তাহলে এই জায়গায় আসতে পারেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই কল্পলোক বিচে কিভাবে আসবেন, সেই সাথে এই জায়গায় আসলেও বা কীরকম সময় কাটাতে পারবেন। এই কল্পলোক বিচে আপনি চাইলে বহদ্দারহাট থেকেও যাইতে পারবেন, আবার চাইলে নতুন ব্রিজ হয়ে যাইতে পারবেন। তো দুই দিক দিয়ে যাওয়ার রাস্তা আমি এই ভিডিওতে বলে দিব। আপনি যদি মুরাদপুর থেকে বহদ্দারহাট হয়ে যাইতে চান, তাহলে বহদ্দারহাট মোড়ে এসে এরকম সিএনজির মতো গাড়িগুলো দেখতে পারবেন। এগুলো আপনার নতুন ব্রিজ পর্যন্ত যায়। ভাড়া নেবে হচ্ছে 20 টাকা। আর যাওয়ার পথে বাকলিয়া 2 নং ব্রিজে নেমে যাবেন। নামার পর এখানে অটো চালিত কতগুলো রিক্সা দেখতে পারবেন। এগুলোতে করে জনপ্রতি 30 টাকার বিনিময়ে যাইতে পারবেন উক্ত বিচে। আর যদি আপনি নতুন ব্রিজ থেকে যাইতে চান, তাহলে নতুন ব্রিজ আসার পর যে বড় বাস টার্মিনাল আছে, ওইটার পাশে হচ্ছে আপনার বাকলিয়া শহীদ এনএম কলেজে যাওয়ার যে রুট, ওই রুট ধরে আপনি অটো রিক্সাতে করে চলে যাইতে পারবেন উক্ত বিচে। ভাড়া নেবে হচ্ছে জনপ্রতি 30 টাকা। এবার আসেন আপনি কোন সময় এই জায়গায় আসবেন। আমার মতে এই জায়গায় প্রত্যেকদিন বিকালবেলা এবং সাপ্তাহিক ছুটির দিন শুক্রবারে আসলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ প্রত্যেকদিন বিকালবেলা এবং সাপ্তাহিক ছুটির দিন শুক্রবারে এখানে প্রচুর পরিমাণে মানুষ হয়ে থাকে। প্রথম দেখাতে আপনার থেকে মনে হতে পারে এই যেন আরেকটি পতেঙ্গা সি বিচ। তো যেটা বলতেছিলাম, আপনি যদি এই জায়গায় আপনার পরিবার, প্রিয়জন কিংবা বন্ধুবান্ধব নিয়ে আসেন, তাহলে খুব সুন্দরভাবে সময়টা কাটাতে পারবেন। আর হাতে গরম গরম চা নিয়ে সামনে থাকা বাকলিয়া চরটি খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তাছাড়া কিছুক্ষণ পর পর দেখবেন কর্ণফুলী নদীতে ছোট নৌকাগুলো এদিক সেদিক ছোটাছুটি করতেছে, আর দূরে থাকা জাহাজগুলো খুব সুন্দরভাবে ছোট ছোট আকারে দেখা যাচ্ছে, কিংবা আমাদের মতো বসে যেতে পারেন এরকম গানের আড্ডায়।
তো এই কল্পলোক বিচে এখনও পর্যন্ত স্থায়ীভাবে কোনো ভালো নাস্তার দোকান এবং অন্যান্য জিনিসের দোকান গড়ে ওঠেনি। তবে আপনারা চাইলে এই লোকাল দোকানগুলো থেকে সন্ধ্যাবেলা নাস্তাটা সেরে নিতে পারেন। আর বিশেষ করে এখানে সন্ধ্যাবেলা না থাকাই ভালো, কেননা রাতের জন্য এখানে আলোর কোনো ব্যবস্থা নাই। তাছাড়া নিজের সেফটির জন্য কোনো ট্যুরিস্ট পুলিশ নেই। তবে আমার মতে এই জায়গাটি যেভাবে মানুষের কাছে জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে শুক্রবার হলেও এই জায়গায় ট্যুরিস্ট পুলিশ থাকা দরকার। তো মোটামুটি এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিতে পারেন। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।